বসে শোনেন নারী নরে, মৃত্যুকে মানুষ ভয় করে। আমি দেখাবো তাই মৃত্যুর মতো অমন বন্ধু আর কেউ নাই। মৃত্যু পুরাতনকে ঝেড়ে ফেলে এই সোনার ভূমণ্ডলে নূতনের আলো দেখায়। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেই জায়গাটা অপ্রাকৃত জগতের কথা, কিন্তু আমরা যারা প্রাকৃত জগতের মধ্যে বসবাস করি তারা বুঝতে পারবে না কথাটা। আমার মধ্যে আমি কে? যে চেনে সেই আমাকে। মৃত্যু ভয় ধরাতে পারে না তাকে। আমি কে? আমি কি এই দেহ? আমার হাত, আমার পা, আমার নাক, আমার চোখ, আমার মুখ, তাহলে আমি কোনটুক? আমার যদি দেহ হয়, দেহটা তো আর আমি নয়। ঢোল বাজাচ্ছে, ঢোলটা শ্যামলের। ঢোল কি শ্যামল? ডাক্তারবাবু, আমার শরীরটা খারাপ। শরীরটা তো আর আমি না, আমার শরীর খারাপ, আমি কে? যেদিন মানুষের মধ্যে প্রশ্ন জেগেছিল আমি কে, সেদিন থেকে সাধনার সৃষ্টি হয়েছে। এই প্রশ্ন যদি কোনোদিন না জাগতো তাহলে সাধনার সৃষ্টি হতো না। সমস্ত ধর্মের মূল কথাই হচ্ছে আগে নিজেকে জানো। লালন ফকিরও তাই বলে গেছে, খাঁচার ভিতর অসীন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পায়। এটা খাঁচা। বাইবেলে বলেছে নো দাই সেলফ, নিজেকে জানো।